ভাই ভাই টলিউডে নাকি টাকা নেই, ঠিক আছে? টলিউড ইন্ডাস্ট্রিতে নাকি টাকা নেই। ভাই কে বলেছে? কে বলেছে টলিউডে টাকা নেই? ভাই টলিউডে তো দেখছি বলিউডের থেকে কিছু কম না, ঠিক আছে? রীতিমতো বলিউডকে টক্কর দিচ্ছে, বলিউডকে কম্পিটিশন দিচ্ছে। ওকে, এমনই একটা ঘটনা ঘটে গেছে ভাই, দেখে কেউ ডিফারেন্সিয়েট করতে পারবে না যে ভাই এটা টলিউড নাকি বলিউড। ওকে ওকে, এই যে গত পরশু দেব আর শুভশ্রীর কিছু ফটোস, লাইক দুটো ফটোশুটের ফটো তারা পোস্ট করেছে, করে একটা অ্যানাউন্সমেন্ট করেছে, ঠিক আছে? সেখানে আমরা দেখতে পাচ্ছি শুভশ্রী দেবের কোল ঘেঁষে পোজ দিয়ে ফটো তুলেছে, সব ঠিক আছে। এই ফটো নিয়ে বা এই পোজ নিয়ে, এই এক্সপ্রেশন, এই অনুভূতি নিয়ে অনেক চর্চা হচ্ছে, অনেক অনেক কিছু কমেন্ট করছে, অনেক কিছু হচ্ছে। কিন্তু ভাই এত টাকা, এত টাকা আসে কোথা থেকে? লোকে তো বলে নাকি টলিউডে টাকা নেই, তাই তো? যেভাবে ন্যারেট করা হয় যে ভাই টলিউডে টাকা নেই, সেটা আমরা মেনেও নিয়েছি, কোথাও না কোথাও গিয়ে আমরাও মেনে নিয়েছি যে হ্যাঁ টলিউডে টাকা নেই। কিন্তু ভাই এটা কি, এটা কি? তাদের পোজ, তাদের এক্সপ্রেশন সব নিয়ে তো কথা হচ্ছে, কিন্তু এর মাঝেই একটা অন্য ঘটনা ঘটে গেছে। মানুষ একটা অন্য জিনিসের ওপরে ফোকাস করছে, ঠিক আছে? সেটাই আমরা আজ এই ভিডিওর মাধ্যমে জানব। ওকে, হিন্দুস্তান টাইমসের পক্ষ থেকে একটা আর্টিকেল লেখা হয়েছে, যেখানে লিখেছে, এদিন দেবের স্টাইলিশ লুকে কুপোকাত সকলে। ঠিক আছে, মানে দেবের লুকটা সবার বেশ পছন্দ হয়েছে। তবে ভক্তদের নজর ছবির হাসি মুখ ছাপিয়ে আটকে গেল দেবের বাঁ হাতের কবজিতে। ওকে, মানে দেবের মুখ তো দেখছেই সবাই, বা দেবের ওই রোম্যান্টিক পোজ সেগুলো তো দেখছেই, সেগুলো ছাপিয়েও কিন্তু দেবের ওই যে বাঁ হাতের কবজি, ঠিক আছে, রিস্ট, সেখানে জ্বলজ্বল করছে বিশ্ববিখ্যাত সুইস ব্র্যান্ড ফ্র্যাঙ্ক মিউলারের একটি মাস্টারপিস। মানে দেবের এই বাঁ হাতের রিস্টে একটা মাস্টারপিস আছে, ঠিক আছে, যেটা ফ্র্যাঙ্ক মিউলার ব্র্যান্ডের আর কি, খুবই একটা দামি ব্র্যান্ড, যার দাম শুনলে আপনিও ভিমরি খাবেন। মানে যেটার প্রাইস তোমরা জানতে পারলে ছিটকে যাবে, ঠিক আছে, পাতি বাংলা কথায় হচ্ছে ছিটকে যাবে, পাগলে যাবে। টলিউডে টাকা নেই কে বলেছে? ওকে, দাঁড়াও। দেব যে ঘড়িটি পরেছেন সেটি সাধারণ কোনো ঘড়ি নয়। ওই যে বলে না, এটা সাধারণ কোনো মেয়ে নয় লে, এটা হচ্ছে কিরণ মেলা। তো তেমনই একটা ব্যাপার আর কি। দেবের ঘড়িটা কিন্তু সাধারণ কোনো ঘড়ি নয়, এটি ফ্র্যাঙ্ক মিউলার ব্র্যান্ডের আইকনিক ভ্যানগার্ড ইয়ার্টিং সিরিজের একটি বিশেষ মডেল, ঠিক আছে। এটা হচ্ছে ভাই একটা সিরিজের বিশেষ মডেল, ওই বলে লিমিটেড এডিশন, তেমন একটা ব্যাপার আর কি। সমুদ্র এবং আভিজাত্যকে থিম করে তৈরি এই ঘড়িটির লেখায় লুকিয়ে গেছে, ঠিক আছে, এই ঘড়িটির কারুকার্য।
ওকে, ঠিক আছে, অনেক কিছু ভাই ডিটেলস দেওয়া আছে, সেগুলো আমি আর পড়ছি না। একটা বড় একটা প্যারাগ্রাফ আছে, ঠিক আছে। তবে এই ঘড়ির দাম কত তোমরা কি জানতে চাও? ভাই আলাদাই দাম, ঠিক আছে। একটা টলিউড অ্যাক্টারের পক্ষে এই ধরনের ঘড়ি অ্যাফোর্ড করাটা ইম্পসিবল, মানে বিলিভ হয় না, ঠিক আছে, আনবিলিভেবল একটা ঘটনা আর কি, ঠিক আছে। এই মডেলটির মূল্য আকাশ ছোঁয়া। ভারতীয় মুদ্রায় ট্যাক্স এবং কাস্টম মিলিয়ে এই ঘড়িটির বাজার মূল্য আনুমানিক 8.5 লক্ষ থেকে 11.5 লাখ টাকা পর্যন্ত হতে পারে। অর্থাৎ কবজিতে কার্যত একটি দামি গাড়ি নিয়ে ঘুরছেন চ্যালেঞ্জ খ্যাত এই অভিনেতা। মানে কবজিতে রীতিমতো একটা দামি গাড়ি নিয়ে ঘুরছে, ঠিক আছে। একটা গাড়িরও দাম 11-12 লাখ টাকা হয় মোটামুটি, একটা ভালো গাড়ির দাম। ও তেমনই বলছে আর কি। কে বলেছে ভাই টলিউডে টাকা নেই? কে? তাকে নিয়ে আসো। তবে এখানে হয়তো অনেকে যুক্তি দিতে পারে যে দেব যেহেতু প্রডিউসার, তার সাথে দেব পলিটিশিয়ান, ঠিক আছে। অনেকে বলে পলিটিশিয়ান নাকি অনেক টাকা থাকে, মানে পলিটিশিয়ানদের নাকি অনেক টাকা। তবে এক্ষেত্রে আমি একটা যুক্তি দিতে পারি, দেবের নানা বিজনেসও আছে, দেব সিনেমা থেকেও ভালো অর্জন করে, যেহেতু দেব একটা বড় প্রডিউসারও হয়ে উঠেছে আর তার সিনেমাগুলো মোটামুটি ভালো প্রফিটও করছে। দেবের টাকা আছে, আর এতদিনের একটা দেবের পুঁজিও আছে, ঠিক আছে। দেব এটা অ্যাফোর্ড করতে পারবে। তবে বাকি টলিউড ইন্ডাস্ট্রির কিন্তু অ্যাক্টার অ্যাক্টার্সরা এটা অ্যাফোর্ড করতে পারবে না, তাদের পক্ষে ভাই টাফ হবে, ঠিক আছে। এটা দেব, যেহেতু এটা দেব, তার পক্ষে এটা সম্ভব। তবে ভাই এটা আনবিলিভেবল, ঠিক আছে। 8 লক্ষ থেকে 11 লক্ষ টাকা দেব একটা ঘড়ি ক্যারি করছে, ঘড়ি ওন করছে, একটা বলতে পারো একটা লিমিটেড এডিশন। নাইস, বলিউডকে পুরো একদম টাক্কার দিচ্ছে, ঠিক আছে দেব। হ্যাঁ, নামের সাথে সাথে নিজের কী বলবো লাইফস্টাইলও ভাই বদলে ফেলেছে, দামি লাইফস্টাইল লিড করছে এই মুহূর্তে দেব, দারুণ। তো ঘড়িটা দারুণ দেখতে কিন্তু, হ্যাঁ। হ্যাঁ, ওকে, এর সাথেই আমি দেখতে পেয়ে গেছি, যেহেতু এই আর্টিকেলটা হিন্দুস্তান টাইমসের পক্ষ থেকে ছাপা হয়েছে, I mean লেখা হয়েছে, তার নিচেই কিন্তু ভাই অ্যাডও চলে এসেছে, ঠিক আছে। ফ্র্যাঙ্ক মিউলার ঘড়ির কিন্তু অ্যাডও চলে এসেছে। ঘড়িটা দারুণ দেখতে ভাই, not bad, খারাপ না। তোমাদের আমি এটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো দেখেছো ঘড়িটা দেখতে কিন্তু ভাই দারুণ, not bad, দেখতে কিন্তু দারুণ। আর ঘড়িটার দাম এখানে কি লেখা আছে জানো? এখানে লেখা আছে Franck Muller MRP is 11,27,000, ঠিক আছে। এই হচ্ছে এই ঘড়ির মূল্য। আর কেউ কখনো ভাই কম্প্যারিজন করতে আসিস না। হ্যাঁ, বলিউডে সালমান খানের লাইফস্টাইল দেখো, শাহরুখ খানের লাইফস্টাইল দেখো, ভাই আমাদের টলিউডে দেবের লাইফস্টাইল দেখো। খরচা করতে পারে ছেলেটা, ঠিক আছে, ছেলেটার শখ কিন্তু আছে, এটা আজ আবারও প্রুফ হয়ে গেল। ছেলেটার মধ্যে প্যাশন এই জিনিসটা কিন্তু আছে, প্যাশন আছে ভাই। যেমন সিনেমা কিছু নতুনত্ব করারও ট্রাই করছে, মাস কমার্শিয়ালের মধ্যে ভাই চেষ্টা করছে, ইয়া not bad, চেষ্টা তো করছে, ঠিক আছে সেটা। আর এই ভাই ল্যাভিশ লাইফস্টাইল আলাদাই আলাদাই। আর একটা কথা বলে না, শখ বড়ি চিজ হ্যায়, ঠিক আছে। সবাই কিন্তু অত শখিন হয় না, অনেকে টাকা কামায় আর জমায়, দেব কামায় খরচা করে, ঠিক আছে। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।